আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। উত্তেজনা তৈরি হয়ে গিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে। সেনাপ্রধান যখন বলেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন দেয়া হবে, একটা আপনার কাঠামোর কথা বলেছিল, তখন ডক্টর ইউনূস সরকার তা ইগনোর করেছে, সেনাপ্রধানের কথাকে গুরুত্ব দেয়নি। আর এবং বাংলাদেশে এখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, জনগণ পেরেশান, এসব ব্যাপার নিয়েও সেনাপ্রধান ডক্টর ইউনূসের প্রতি ক্ষোভ জন্মিয়েছে। সে কারণে গতকাল রাতেই ডক্টর ইউনূসের বাসভবন এখানে চারিদিকে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা সহ ঘিরে রাখা হয়েছে এবং ডক্টর ইউনূসকে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য হয়তো কথা হতে পারে। আর আমরা ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন মানব না, কারণ উনি এক পক্ষের এখন অন্তর্বর্তীকালীন সরকার, মানে যে কোনো এক একটা পক্ষের হয়ে কাজ করতেছে, ওনার আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। একটা জাতীয় সরকারের আন্ডারে সুষ্ঠু নির্বাচন সম্ভব, যেখানে সকল দলের নেতা থাকবে, সকলকে মিলে একটা জাতীয় সরকার করা হবে, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলে থাকুক, কোনো সমস্যা নেই, তখন একটা সুষ্ঠু নির্বাচন হবে আর সেটার রোডম্যাপও দেওয়া হবে। ডক্টর ইউনূস এখন রোডম্যাপ দিলে লাভ হবে না, কারণ ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনই সুষ্ঠু হবে না, কারণ সে চাইবে যে আওয়ামী লীগ কোনো রকমে ক্ষমতা না আসুক। তো বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠনকেই সে যদি মাইনাস করে রাখে, সুষ্ঠু নির্বাচন না হয়, না দেয়, তাহলে তাকে আমরা কেন মানব? আর ওয়াকারুজ্জামানও ওনারা এইসব বিষয় নিয়ে খুবই প্যাড়াপ ওনার উপর, হয়তো এইসব বিষয় নিয়ে আলোচনা হবে। অনেকেই কালকে রাতে এই বিষয়ে Breaking News আপনার ইউটিউবে দিয়েছে। আমি একটু দেরিতে আলোচনা করতে চেয়েছি, কারণ এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, সবাই একসাথে Breaking News কথা বলে তো আর দরকার নেই, সেই কারণে আমি একটু দেরিতেই আপনাদের সাথে ব্যাপারটা আলোচনা করেছি। হয়তো কালকে রাতে অনেকে জেনে গিয়েছেন ব্যাপারটা, অনেকে ইউটিউবের চ্যানেলে দিয়েছে, কিন্তু সকলেই আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, একটা রোডম্যাপ নির্বাচনের দেখ, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই থাকবে। এটাই সকল জনগণের আশা আকাঙ্ক্ষা। আর ডক্টর ইউনূস বাংলাদেশকে কন্ট্রোল করতে পারতেছে না, ওনার এই এনজিওগ্রাম উপদেষ্টাকে উপদেষ্টাকে নিয়ে বাংলাদেশ কিছুই হবে না। ওয়াকারুজ্জামানও বুঝে গিয়েছেন, কারণ তিনি পাঁচই আগস্টের পরে পুরো বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন, আর তিনি চাইলে মার্শাল ল জারি করতে পারতেন, কিন্তু তিনি ক্ষমতা নেননি, ওই ছাত্রদের ছেড়ে দিয়েছেন এবং উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানিয়েছেন, উনি এটা সহমত ছিল। তো এখন ওনার কথাই গুরুত্ব দিচ্ছে না, উনি তো প্যাড আপ হবেই, তাই না? এটাই হচ্ছে বাংলাদেশের আর্মির ক্ষমতা। আর বাংলাদেশের আর্মি চাইলে অনেক কিছুই করতে পারে, আর বাংলাদেশের আর্মির সৎ সাহস আছে। আমি চাই যে সৎ সাহস থাকুক এবং ডক্টর ইউনূসকে সরিয়ে একটা জাতীয় সরকার করা হোক, আর তা না হলে আর্মি ক্ষমতা নিয়ে নেক, আমরা জাতি হিসেবে মেনে নিব, কোনো সমস্যা নেই। দেশ যদি চালাতে না পারে তখন তো আর কিছু করার নেই, মার্শাল ল জারি হলো, মানতে হবে আমাদের, তাই না? তাই তো। তাই সামনে কি হয় সবাই দেখতে থাকুন, দেখা যাক কি হয়। ধন্যবাদ সকলকে।